We want justice.
মৌমিতা দেবনাথ ও তাসলিম জাহার ধর্ষণ হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব বাঙ্গার যুবক আহলে সুন্নত ওয়াল জামাত। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের কর্মরত চিকিৎসক মৌমিতা দেবনাথের সাথে সংঘটিত বর্বরকাণ্ডের বিরুদ্ধে যখন সমস্ত দেশ জুড়ে প্রতিবাদে ঝড় উঠেছে, সেই সময় এই জঘন্যতম কাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে সরব হয় বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাতও। বুধবার সকাল 10 ঘটিকায় বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাতের উদ্যোগে বাঙ্গা দারুল কুরআন মকবুলিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে অত্র মাদ্রাসার ছাত্র বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাতের কর্মকর্তারা কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথ ও উত্তরাখণ্ডের মহিলা স্বাস্থ্যকর্মীর তসলিমা জাহানের সাথে সংঘটিত ধর্ষণকাণ্ড ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে এক প্রতিবাদী কার্যসূচি পালন করা হয়। এদিন বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক আবুল হোসেন উদ্বেগ প্রকাশ করে বলেন যে দেশে যেভাবে ঘন ঘন ধর্ষণ কাণ্ড সংঘটিত হচ্ছে, তা দেখে আমাদের মা বোনদের নিরাপত্তা হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। সরকার কিংবা প্রশাসন যদিও এখনও ধর্ষণ কাণ্ডের জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আগামী দিনে আমাদের মা বোনদেরকে চলাফেরা করা মুশকিল হয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, সরকারের উচিত ধর্ষণ কাণ্ডের জড়িত নরপশুদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা এবং নারীদের সুরক্ষার জন্য কঠোর আইন প্রণয়ন করা। আবুল হোসেন বলেন, ধর্ষকদের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই, তাদের একটাই পরিচয়, তারা মানবতার শত্রু। তাই এই নরপশুদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিজন মানজীবী মানবিক দায়িত্ব। আবুল হোসেন বলেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। তাই তারা দেশের মা বোনদের সুরক্ষার দাবি জানিয়ে নিজের মানবিক ও ইমানি দায়িত্বে মনে করে তারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছেন।
মৌমিতা দেবনাথের হত্যাকারীদের ফাঁসি চাই। মৌমিতা দেবনাথের হত্যাকারীদের ফাঁসি চাই। তসলিমা জাহানের হত্যাকারীদের ফাঁসি চাই। তসলিমা জাহানের হত্যাকারীদের ফাঁসি চাই। আমাদের মা বোনদের সুরক্ষা দিতে হবে। আমাদের মা বোনদের সুরক্ষা দিতে হবে। নইলে মোদের সংগ্রাম চলছে, চলবে। নইলে মোদের সংগ্রাম চলছে, চলবে।
আজকে আমরা বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাতের উদ্যোগে আমাদের বাঙ্গা যুব আহলে সুন্নত ওয়াল জামাত কর্তৃক পরিচালিত হাফিজিয়া মাদ্রাসা, বাঙ্গা দারুল কুরআন মকবুলিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ ও আমাদের কমিটির সদস্যবৃন্দদেরকে নিয়ে এবং অত্র এলাকার যুব সমাজকে নিয়ে আমরা একটি প্রতিবাদী কার্যসূচি পালন করেছি। যে প্রতিবাদটি আমরা করেছি যে আমরা দেখেছি বিগত কয়েকদিন পূর্বে কলকাতায় ডক্টর মৌমিতা দেবনাথ নামে এবং উত্তরাখণ্ডে তাসলিম জাহান নামে দুইজন মেয়েকে গণধর্ষণ করে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার প্রতিবাদে আমরা আজকে এই প্রতিবাদী কার্যসূচিটি পালন করেছি। আমাদের মেসেজের, আমাদের এই প্রতিবাদী কার্যসূচিটির উদ্দেশ্য একটাই যে আমরা সমাজকে একটি মেসেজ দিতে চাই যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, অন্যায়কারী যেই হোক না কেন, যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে সেই অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিবাদ করার। কারণ যারা অন্যায় করে, যারা অপরাধী, তাদের কোনো ধর্ম হয় না, তাদের একটাই পরিচয়, তারা মানবতার শত্রু। তাই আমরা আমাদের ইমানি দায়িত্ব ও মানবিক দায়িত্ব মনে করে আজকে আমরা এই প্রতিবাদী কার্যসূচিটি পালন করেছি। এবং আমাদের আজকের এই প্রতিবাদী কার্যসূচি থেকে আমরা ভারত সরকার তথা কলকাতা সরকার, উত্তরাখণ্ডের সরকারের কাছে একটাই দাবি রেখেছি যে যারা দোষী রয়েছেন, যারা এই ধর্ষণ কাণ্ড হোক বা হত্যাকাণ্ডে যারা অপরাধী রয়েছেন, তাদের বিরুদ্ধে যাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয় এবং আগামী দিনে যাতে আমাদের আর কোনো মা বোনের কোনো এরকম সম্মানহানি করতে হয় না, কোনো মা বোনকে এভাবে প্রাণ হারাতে হয় না এই নরপশুদের হাতে, এরকম কড়া পদক্ষেপ নেওয়ার জন্য আজকের এই প্রতিবাদী কার্যসূচি থেকে আমরা ভারত সরকার এবং অন্যান্য যারা রাজ্যের সরকার রয়েছে, সেই রাজ্যের সরকারের কাছে আমরা দাবি রেখেছি।